আমার মনে হয় এই পৃথিবীতে সবচেয়ে বড় আর কঠিন কাজ হলো মানুষের মন জয় করে চলা। যত যাই করো না কেন মানুষের মন জয় করা কিন্তু ভীষণ চাপের ব্যাপার। যাই হোক, তোমরা আগের দিনের ভিডিওটা দেখে অনেকেই দেখতে চেয়েছো চুলের কাটা অংশটা, তাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করেই দিলাম। আজকে জানো তো আমাদের বাড়িতে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মাঝেও আমি আমার কী করে skincare করি, hair কেয়ার করি তোমাদের সাথে ছোট্ট করে একটু শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা কিন্তু অনেকটা বেশি হেল্পফুল হতে চলেছে আর ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, না দেখলেই চরম মিস করবে। তো আবার রিকোয়েস্ট রইল পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই NOBO's life চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর নবদিতা বিশ্বাস নামক যে ফেসবুক প্রোফাইলটা আছে সেটাও কিন্তু ফলো করে দিও। দেখো আজকে সকালবেলা কিন্তু উঠেছি, তুলনামূলকভাবে আজকে অনেক সকালে উঠেছি, যেহেতু বাড়িতে অনুষ্ঠান প্রথমেই বলে দিলাম। তো থাম্বনেল দেখেও তোমরা বুঝে গেছো এতক্ষণে। বাড়িতে অনুষ্ঠান হলে তো সকাল সকাল উঠতেই হবে বলো, তাই সকালবেলা উঠে কিন্তু 5 মিনিট বসে সারাদিনের প্ল্যানিংটা করে নিয়েছি। সবাই সবার কাজগুলো কিন্তু রুটিন মাফিক ভাগ ভাগ করে নিয়েছে। তো আমার কাজ হলো ঘরের দিকটা দেখা, মানুষজন এলে তাদের সাথে একটা মানে আদর আপ্যায়ন করা, এগুলোই হলো আমার কাজ। আর ঘর ঠর একটু গুছিয়ে রাখা আর মায়ের হাতে হাতে কাজ করা, এর থেকে তো বেশি কাজ আমার নেই। তো সকালবেলা উঠেই কিন্তু বাসি বিছানাতে আমি ভগবানকে প্রণাম করে তারপরে কিন্তু ঘরটা গোছানোর জন্য শুরু করে দিয়েছি। আর ভগবানকে প্রণাম করার সাথে সাথে কিন্তু আজকে সারাদিনের রুটিনটা নিজেদের মতন করে গুছিয়ে নিয়েছি। বাড়িতে অনুষ্ঠান হলে আমরা কি করি জানো তো, যে যার ডিউটিগুলো আলাদা আলাদা করে ভাগ করে নিই। আমার ডিউটি যেমন মানে ঘর গোছানো, ঘরে সব কিছু ঠিকঠাক রাখা, কেউ কিছু চাইলেই যাতে আমি একবারে দিয়ে দিতে পারি, এই দায়িত্বটা আমার হাতে থাকে। আর মানুষজন এলে তাদেরকে আদর আপ্যায়ন করাটাও কিন্তু আমার হাতে থাকে। সেই কারণে কিন্তু সকাল সকাল বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর হলো এদিকে দেখো, আমার সকালবেলা প্রত্যেক দিনে যেটা রুটিন, 700 ml সকালবেলা খালি পেটে জলটা খাওয়া। এই জলটাই কিন্তু আমাদের শরীরটাকে প্রচণ্ড পরিমাণে জেনারেট করতে সাহায্য করে। তো সকালবেলা খালি পেটে অবশ্যই কিন্তু জলটা খাও। আর অন্যান্য দিন আমি কি করি, ঘুরিয়ে ফিরিয়ে খাই। ধরো একদিন গরম জল খেলাম, একদিন লেবুর জল খেলাম, জিরা জল খেলাম, এরকম করে খাই। তো আজকে যেহেতু সময় ছিল না, আজকে নর্মাল জলটাই আমি খেয়েছি। তোমরা আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলে যে দিদি চুলের কতটা অংশ কেটেছে সেটা আমাদের সাথে একটু শেয়ার করো। অনেকেই অনেক ভালো রকমের কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো। তো দেখো আমি তো সেদিনকে যখন মায়াপুরে গেছিলাম এরকমভাবে বেনুনিটা করে গেছিলাম। দেখতে পেয়েছো বেনুনিটির যেই গোড়াটা, সেই গোড়াটা দিয়ে না ও কাটা শুরু করেছে। মানে আমি তো আরও একটু বেশি করে ছেড়ে গেছিলাম। তো দেখো বেনুনিটার গোড়া থেকে আমার চুলটা পুরো কাটা শুরু করেছে। মানে ওর যে কেটেছে তার স্কিম ছিল বেনুনিটার নিচ থেকে যতটা মানে এক হাত মতো চুল ছেড়েছিলাম, ওই এক হাত মতনই চুলটা কেটে নেয়ার, ঠিক আছে। তো আমার কপাল ভালো আর ওর কপাল খারাপ। ও যদি আরও 10 সেকেন্ড বেশি সময় পেতো, সে 10 সেকেন্ডের মধ্যে ও কিন্তু ওর কাজটা করে নিতে পারতো। দেখো আমার বেনুনিটা কিরম এবড়ো খেবড়ো হয়ে গেছে, এদিকে ছোটো ওদিকে ছোটো, দেখতে পাচ্ছ আমার হাতে যেই চুলটা ওটা কিন্তু পুরোটাই ও কেটে নিয়েছে। হ্যাঁ, তো দেখো কিরম ছোটো বড় চুলটা হয়ে গেছে। আর বেনুনিটা না কি রোগা রোগা লাগছে, আমার একটুকু ভালো লাগছে না। দেখো কতগুলো চুল কেটেছে, কি আর বলবো, প্রত্যেকটা চুল এবড়ো খেবড়ো।
আর সত্যি কথা বলতে কি, যখন চুলটা আঁচড়াই তো চুলের সাথে সব চুলগুলো মিশে যায়, আর না চুলটা ঠিকঠাক করে তোমাদেরকে দেখাতেও পারছিলাম না। কিন্তু দেখো আরও অনেকগুলো চুল কেটেছে জানো, এত কষ্ট লাগছিল। কিন্তু আমি যে কী করে যে মানে বিপদের মতন রাস্তাঘাটে চলছিলাম আমি জানি না, আমি একটুকু টের পাইনি। যদি টের পেতাম না ওখানেই মানে চড় থাপ্পড় দিয়ে দিতাম কষিয়ে, এত রাগ হচ্ছিলো। তাও কী আর করবো, অ্যাক্সিডেন্ট যখন হয়েই গেছে আর তো কিছু করার নেই। তাও তোমাদের সাথে শেয়ার করলাম একটু, তোমরাও ভীষণভাবে সাবধান থেকো, সচেতন থেকো। তোমরা অনেকে অনেক রকমভাবে আমাকে অ্যাডভাইস দিয়েছো, এর জন্য অসংখ্য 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 ধন্যবাদ। যারা তোমরা এখনও আমার চুল কেটে নেওয়ার ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও, ডেসক্রিপশান বক্সে তো আমি লিঙ্ক দিয়েই দেবো, আর আমার প্রোফাইলে তো পেয়েই যাবে, অবশ্যই তোমরা কিন্তু চেক আউট করে নিও। হ্যাঁ, তো সকালবেলা আমার যেই কাজটা থাকে দেখো, আমি সকালবেলা উঠেই কিন্তু চুলটাকে ভালো করে আঁচড়ে নিই। আর দেখো হাতটা ঘষে ঘষে হাতের তালুতে যতটা গরম হয়েছে ওই গরম ভেপরটা দিয়ে কিন্তু আমি চুলটাকে প্রত্যেকটা দিন massage করি। এটা আমি করতে কোনো মতেই ভুলি না, যতই যা কাজ থাকুক না কেন। হ্যাঁ, প্রতিদিন হয়তো 10 মিনিট করি, তবে আজকে কিন্তু 5 মিনিটের মধ্যেই আমি ছেড়ে দিয়েছি, কারণ লোকজন রীতিমতো আসা শুরু করে দিয়েছে, বাড়িতে কত কাজ থাকে। তো যাই হোক করে চুলটা massage করে কিন্তু চুলটা বেঁধে নিলাম একেবারে সকাল সকাল আটিসুটি করে। হ্যাঁ, এরপরে কাজ যখন করবো চুল ছেড়ে রেখে তো আমি কিছুতেই কাজ করতে পারবো না। তো চলো আর আলস্য করে কোনো লাভ হবে না, এবার তো আমাকে কাজে হাত দিতেই হবে, নয়তো মায়ের ওপর খুব চাপ পড়ে যাবে। আর এদিকে দেখো মাসিরা কিন্তু চলেও এসেছে অলরেডি কাজ করার জন্য, কাজ করা কিন্তু শুরুও করে দিয়েছে। আর এই ভাইটাকে দেখতে পাচ্ছি, এই ভাইটা না খুব শান্ত আর মিষ্টি জানো, ওকে না আমি খালি খেপাই অর্জুন অর্জুন বলে, ওর নাম তো অর্জুন, আর আমি ওকে বলি অর্জুন আমার দিকে একটু তাকা, আর না খুব শাই, খুব লজ্জা পায়। যাই হোক দেখো ওদিকে মাসিরা তো কাজ করছে, আর আমি কিন্তু এদিকে সব ঘরের গোছ গাছ যতগুলো আছে শাড়ি মানে সব ভাঁজ করে গুছাচ্ছিলাম। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি বেশ কিছুটা শাড়ি মানে অনেকগুলো শাড়ি গুছিয়ে ফেলেছি, আর সেরকম কিছু নেই। আর তারপরে আমি একটু ঘরের কাজ করার পরেও কিন্তু বাইরের কাজগুলো করছিলাম, যেমন ধরো একটু সবজি অমান্য করা, কেটে দেওয়া, যার যা আছে টুকিটাকি যতটা পারে হেল্প করার একটু চেষ্টা করি। জানো তো আজকে না আমি বেশি সবজি অমান্য করতেও পারিনি, মানে রান্নার দিকে তো যেতেই পারিনি, আজকে এত ব্যস্ত ছিলাম। এই ব্যস্ততার মধ্যেও আজকে আমার পড়ানো ছিল, তো তাও আমি ওদেরকে কিন্তু পড়িয়েওছি। তারপর দেখো কিছুটা সবজি অমান্য করে দেওয়ার পরে কিন্তু ঘরটা ভালো করে মুছে নিয়েছি। সবাই আসার আগেই কিন্তু আমি ঘর দোর মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। তো চলো আমার ঘরের কাজ একদম কমপ্লিট, একেবারে স্নান করার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
2,000 years later.
তো আমার কিন্তু কাজ বাজ সব কিছু গুছিয়ে একদম কমপ্লিট, আর আমার কিন্তু স্নানও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার না প্রচণ্ড পরিমাণে অ্যালার্জির সমস্যা হচ্ছে, রোদে গরম শীতে যাই করছি না কেন অ্যালার্জি হচ্ছে, বিশেষ করে তো এই সূর্যের আলোটা সহ্যই হচ্ছে না। আগের দিন ডাক্তার দেখাতে গেছিলাম, সেখানে মানে স্কিনের ডাক্তার দেখাতে গেছিলাম হোমিওপ্যাথি, তো সেখান থেকে আমাকে অনেকগুলো ওষুধ দিয়েছে, যেমন খাওয়ার ওষুধ দিয়েছে, মুখে ইউজ করার জন্য ওষুধ দিয়েছে, এটা নাকি অ্যালার্জিটার ভাগটা কমে। আর জানো তো, একদিন ব্যবহার করেছি, এতেই না আমি ভালো ফিডব্যাক পেয়েছি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কীরকমভাবে ওষুধটা ব্যবহার করি। এখানে জানো তো আমি না হাফ কাপ মতো জল নিয়েছি, তারপরে কিন্তু 8 ফোঁটা মতো ওই ওষুধটা দিয়ে নিয়েছি। তারপরে ভালো করে মিক্সড করে একটা কটনের মাধ্যমে সারা মুখে কিন্তু ব্যবহার করে নিয়েছি। এটা শুধু মুখ না জানো তো, স্কিনে যেখানে যেখানে অ্যালার্জি সেখানেই কিন্তু ব্যবহার করতে পারো। সেই কারণে কিন্তু আমি হাত, ঘাড়, মানে এমনকি পায়েও ব্যবহার করি, যাতে আমার মুখের সাথে সাথে আমার হাত পায়ের স্কিনগুলোও ঠিকঠাক থাকে। তবে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, এই ওষুধটা এখন তোমরা আমার কাছে নামটা জানতে চেও না, পরে জেনে তোমাদেরকে আমি অবশ্যই বলবো। যেহেতু ডাক্তারের কাছ থেকে আমি এটা এনেছি, ডাক্তারের কাছে আমরা জিজ্ঞেস করা হয়নি এই ওষুধটার নাম কি। আমি কয়েকটা দিন ব্যবহার করে যদি ভালো ফিডব্যাক পাই, অবশ্যই তোমাদের সাথে কিন্তু ওষুধটার নাম শেয়ার করব, আর রিভিউটা কেমন সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তবে বলতে পারি, এইটা তো আমি 1 থেকে 2 দিন মনে হয় ব্যবহার করেছি, ফিডব্যাক কিন্তু যথেষ্ট ভালো পেয়েছি। আর সত্যি কথা বলতে গিয়ে জানো তো, আমি না আমার বাস্তব জীবনের সাথে ওষুধটাকে মেলাতে খুব ভয় পাই। মানে আমি চাই না কোনো মতেই আমার জীবনে কোনো ওষুধের অভ্যাস হয়ে যাক। এই কারণে না আমি কোনো ওষুধ আমি কখনোই ব্যবহার করি না। আর অ্যালোপ্যাথিক তো অবশ্যই কখনোই না। আমার জ্বর জ্বালা যাই হোক না কেন আমি হোমিওপ্যাথিতেই চালিয়ে দিই। তবে আর একটা ভালো কথা বলছি, আমি কিন্তু ওষুধটা যেরকমভাবে দিয়েছি মুখে জল সমেত ওটাই কিন্তু রেখে দিয়েছি। যতক্ষণ না জলটা সোক করছে ততক্ষণে কিন্তু আমি আর অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করি না। আর মুখটা ভিজে ভিজে রয়েছে বলে যে মুছে ফেলবো সেটাও করি না, ওই জলটা আর কি সোপ হতে দিই মুখে। আর অন্য কোনো ক্রিমও কিন্তু ব্যবহার করি না, পুরোপুরি শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু অন্য কোনো ময়শ্চারাইজার আমি ব্যবহার করি। এদিকে দেখো অনুষ্ঠানের ম্যাক্সিমাম কাজ কিন্তু মা মাসিরা সবাই মিলে করে ফেলেছে। আর জানো তো আমাদের বাড়িতে আজকে যে অনুষ্ঠানটা হয়েছে, আজকে শুধুমাত্র যে বাড়িতে লোকজন এসেছে সেটাও না, জানো তো আজকে না আমাদের বাড়ি থেকে নগর কীর্তনে বেরিয়েছিল, তো আমরা সেখানেও প্রসাদের ব্যবস্থা করেছিলাম। নগরে নগরে যখন ঘুরেছি, মানে গ্রামে গ্রামে সবাইকে কিন্তু প্রসাদ দেওয়ার ব্যবস্থা আমরা করেছি, যতটা পেরেছি ততটা করেছি। এটা কিন্তু আমাদের জীবনে একটা বিশাল বড় পাওনা, মানে সবার সাথে প্রসাদ শেয়ার করা, কোনো মানুষকে একবেলার জন্য হলেও একটু যে প্রসাদ বিতরণ করতে পেরেছি, এটা কিন্তু আমাদের চরম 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 পাওনা। ভগবানের কাছে একটা জিনিসই প্রে করি, বাবার পরে যাতে আমি এই কার্যক্রমগুলো চালিয়ে যেতে পারি, এরকম সামর্থ্য আর মনোভাব যাতে আমার থাকে। জানো এরপরেও যে কত লোক কতভাবে কমেন্ট করে, খারাপ ভালো কি আর বলবো, শুনলে মনটা একটু খারাপই হয়ে যায়। থাক, সেসব কথা তোমাদের সাথে পরে শেয়ার করব। এদিকে দেখো ভক্তরা প্রসাদ পাচ্ছে। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।